অনেক মহিলাই এমন আছেন যারা জীবনের এক বিরাট অংশ স্বামীদের কিছু কিছু বদভ্যাস দূর করার চেষ্টা করেও বারবার ব্যর্থ হন। তেমনি একজন মহিলার ব্যর্থতার বেদনাই ফুটে উঠেছে এই গানে।
জানডা আমার শেষ হই গেল তোমার গরোয়ায়, জানডা আমার শেষ হই গেল তোমার গরোয়ায়। হুরুতার মুখ সাই দিলাম জীবন ডাকাডাই, জানডা আমার শেষ হই গেল তোমার গরোয়ায়, জানডা আমার শেষ হই গেল তোমার গরোয়ায়। কামো যাও কই তাস খেলা বই ফ্রেন্ড হগল লই, ফারাম না সারাই তামে খান হারা জীবন কই। কামো যাও কই তাস খেলা বই ফ্রেন্ড হগল লই, ফারাম না সারাই তামে খান হারা জীবন কই। রাইতের অর্ধেক যাইগি তোমার ফতর দিকে সাই, রাইতের অর্ধেক যাইগি তোমার ফতর দিকে সাই। জানডা আমার শেষ হই গেল তোমার গরোয়ায়, জানডা আমার শেষ হই গেল তোমার গরোয়ায়। তোমার কুটু মাইলে তুমি কত খুশি হও, রোয়ের ফেটি গোয়াল মাসাম কাটল কিনি লও। তোমার কুটু মাইলে তুমি কত খুশি হও, রোয়ের ফেটি গোয়াল মাসাম কাটল কিনি লও। এর লাগে কোনতা কইছি কোক্কা দেহি সাই, এর লাগে কোনতা কইছি কোক্কা দেহি সাই। জানডা আমার শেষ হই গেল তোমার গরোয়ায়, জানডা আমার শেষ হই গেল তোমার গরোয়ায়। মোর ঘরের বায়াইলে হাকাও রান্দ বিরন সাইল, হুটকির শিরা মাছ বিরান কও রান্দ মুগের ডাল। মোর ঘরের বায়াইলে হাকাও রান্দ বিরন সাইল, হুটকির শিরা মাছ বিরান কও রান্দ মুগের ডাল। বেজার যায় মুখা নাইলে আমার হুরুবাই, বেজার যায় মুখা নাইলে আমার হুরুবাই। জানডা আমার শেষ হই গেল তোমার গরোয়ায়, জানডা আমার শেষ হই গেল তোমার গরোয়ায়। হুরু তার মুখ সাই দিলাম এই জীবনটা কাটায়, জানডা আমার শেষ হই গেল তোমার গরোয়ায়, জানডা আমার শেষ হই গেল তোমার গরোয়ায়। হুরু তার মুখ সাই দিলাম এই জীবনটা জানডা আমার শেষ হই গেল তোমার গরোয়ায়, জানডা আমার শেষ হই গেল তোমার গরোয়ায়, জানডা আমার শেষ হই গেল তোমার গরোয়ায়, জানডা আমার শেষ হই গেল তোমার গরোয়ায়।